বিয়ে শুধু দুটি মানুষের মিলন নয়, এটি দুই পরিবারের দুই আত্মার বন্ধন।
আমরা ম্যারেজ মিডিয়া সলিউশন বাংলাদেশের অভিজাত ও সম্মানিত পরিবারের মাঝে বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছি।
আপনার কন্যা বা পুত্রের জন্য উপযুক্ত জীবনসঙ্গী খুঁজে পাওয়া আমাদের দায়িত্ব। সম্পূর্ণ গোপনীয়তা, নিরাপত্তা ও আস্থা আমাদের অঙ্গীকার। কারণ বিয়ে কেবল দুটি হৃদয়ের নয়, এটি সমাজ ও সংস্কৃতির এক সুন্দর বন্ধন।
একটি নতুন যাত্রার শুরু ভালোবাসা ও আস্থার সাথে।
আমরা সারা দেশ থেকে বাছাই করা পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি। আপনার পরিবারের পাত্রপাত্রী খোঁজার দায়িত্ব আমাদের দিয়ে নিশ্চিন্ত থাকুন।
ঘরে বসে খুব সহজেই নিজের আদরের সন্তানের জন্য পাত্র পাত্রী খুঁজতে চাচ্ছেন? দেরি না করে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। হ্যাঁ, আমরাই দিচ্ছি একমাত্র নিশ্চয়তার সাথে আপনাকে ঘরে বসে স্বাচ্ছন্দ্যে পছন্দের পাত্র বা পাত্রীর সন্ধান।
যেখানে পাবেন
বিশ হাজারেরও বেশি verified profile,
doctor, engineer, B C S cadre ও ব্যাংকার সহ আশিটিরও বেশি প্রফেশন।
প্রতিষ্ঠিত ব্যবসায়ী, শিল্পপতি, এমপি, মন্ত্রী এবং সেলিব্রিটিদের প্রোফাইল।
অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাজ্য।